বিস্ফোরণ।
হে গাইস, তো আজকের ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা দেখতেই পাচ্ছ মাছ ভাজা হচ্ছে। অ্যাকচুয়ালি আজকে দেখাবো তোমাদের সাথে তেলাপিয়া মাছের রেসিপি। তো চলো শুরু করা যাক। ফার্স্টে দেখতে পাচ্ছ মাছগুলো সব ভেজে নিচ্ছে, কারণ মাছ না ভেজে তো রান্না করা যাবে না। তো ফার্স্টে সব মাছ ভেজে একটা পাত্রে ভালো করে তুলে রেখে দিয়েছে। তো তারপরে ওর মধ্যে মানে মাছ ভাজার পর ওই গরম তেলেই পেঁয়াজগুলো দিয়ে দিল, কারণ পেঁয়াজটাকেও হালকা করে একটু ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবে হলুদ, আর হলুদটা দিয়ে একটুখানি হালকা করে নাড়িয়ে নিতে হবে। নাড়িয়ে নেওয়ার পর ওর মধ্যে দিতে হবে লবণ। লবণ কতটা দিতে হবে পরিমাণ বুঝেই নুন দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে তারপর পেঁয়াজটাকে হালকা মতো নাড়িয়ে নিয়ে তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। লঙ্কার গুঁড়োও বুঝে দিতে হবে, কারণ বেশি ঝাল হলে খাওয়া যাবে না। তো তার মধ্যে দিয়ে দিল ধনের গুঁড়ো। তো দিয়ে ভালো করে মশলাটাকে আর পেঁয়াজটাকে মিক্সড করে নিতে হবে ফার্স্টে। তো ভালো করে মিক্সড করে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলুগুলো আগেই কাটা ছিল, তো তার মধ্যে মানে পেঁয়াজের ওইটার মধ্যে আলুটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে একটু। তো দেখতে পাচ্ছ প্রায় একটু কষে কষে এসছে। ওর মধ্যে হালকা একটু জল দিয়ে দিতে হবে, নাহলে লেগে লেগে যাবে, মানে গরম তো। তো তার মধ্যে একটু দিয়ে দিল কাটা টমেটো। টমেটো টমেটো সব কিছু দিয়ে মশলার আলুটাকে ভালো মতো কষিয়ে মিক্সড মতো করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ ভালো করে কষানো হয়ে গেছে, জল টল দিয়ে আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো এবার ওর মধ্যে আস্তে আস্তে জল দিয়ে দিতে হবে, কারণ ঝোল করতে হবে। তো ঝোল করার জন্য জল তো দিতেই হবে। তাই এবার পরিমাণ মতো জল বুঝে ওর মধ্যে জল দিয়ে দিতে হবে, যেটা মাছের ঝোল হবে। তো জল টল পরিমাণ মতো দেওয়ার পর ওটা একটু ফুটিয়ে ফোটানোর জন্য রাখতে হবে। তো একটু ফুটে আসলে তারপরে একটার পর একটা মাছ ওর মধ্যে দিয়ে দিতে হবে। তো মাছগুলো দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে ওটাকে সেট করে দিতে হবে, যাতে মাছের মধ্যে মশলাগুলো, লবণ সব কিছু ভালো মতো ঢোকে।
তো তোমরা দেখতেই পাচ্ছ সব কিছু করার পর আমাদের মাছের ঝোল, তেলাপিয়া মাছের ঝোল রেডি। তো খুব সহজ একটা ইজি রেসিপি আবার তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমরাও সবাই বাড়িতে আবার বানিয়ে খেতে পারো। তো ভালো লাগলে লাইক করো।